প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদের নাম সহকারী পরিচালক। পরীক্ষাটি হয়েছিল সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। এই প্রশ্নের সমাধানটি আজ আমরা করব। প্রথম প্রশ্ন ছিল কোন বানানটি শুদ্ধ? ক নম্বর অপশন ছিল মূলো, খ নম্বর অপশন ছিল মূলা, গ নম্বর অপশন ছিল ধুলি, ঘ নম্বর অপশন ছিল ধুলো। উক্ত অপশনগুলোর মধ্যে খ নম্বর অপশন বেশি উপযুক্ত, তাই আমি খ নম্বর অপশনটি উত্তর হিসেবে নিয়েছি। উল্লেখ্য, এখানে ক ও খ দুটি অ্যান্সার হিসেবে করা যায়। দুই নম্বর, সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? উত্তর হবে ঘ নম্বর অপশন নাটকের সংলাপে। নিচের কোন বানান গুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ? উত্তর হবে ক নম্বর option null and void এর বাংলা পরিভাষা কি? উত্তর হবে ক নম্বর অপশন বাতিল। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? উত্তর হবে গ নম্বর অপশন গ্রিক। বাক্যের দুটি অংশ থাকে। উত্তর হবে গ নম্বর অপশন উদ্দেশ্য ও বিধেয়। প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ কি? উত্তর হবে খ নম্বর অপশন যে নারীর স্বামী বিদেশে থাকে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছনাটি কার? উত্তর হবে গ নম্বর অপশন ঈশ্বরী পাটনির। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? উত্তর হবে ক নম্বর অপশন কামাল পাশা। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম? উত্তর হবে গ নম্বর অপশন নজিবুর রহমান। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ? উত্তর হবে ক নম্বর অপশন মনস যোগ ঈশা। কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে গ নম্বর অপশন নিশীথিনী। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? উত্তর হবে ঘ নম্বর অপশন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিংবদন্তি শব্দটির অর্থ কি? উত্তর হবে গ নম্বর অপশন জনশ্রুতি। গড্ডলিকা প্রবাহ এর প্রকৃত অর্থ কি? উত্তর হবে অন্ধ অনুকরণ। শুদ্ধ বানান কোনটি? উত্তর হবে খ নম্বর অপশন ভাষণ।
ইত্তেফাক শব্দের অর্থ কি? উত্তর হবে ক নম্বর অপশন সম্প্রীতি। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কি? উত্তর হবে নিষ্ফল আবেদন। দশাশই শব্দের অর্থ? উত্তর হবে খ নম্বর অপশন লম্বা চওড়া। বেগম রোকেয়া সাখাওয়াত রচিত উপন্যাস কোনটি? উত্তর হবে ঘ নম্বর option Padmarag. The antonym of the word callous is? Answer হবে A number option compassionate. The adjective of tenacity is? Tenacity এর অ্যাডজেক্টিভ হবে ক নম্বর option tenacious. He spent the afternoon is playing cards. Here playing is an? Answer হবে B number option gerund. Which of the following sentence is correct? Answer হবে C number option tell me what life is. Full expression of N B is? Answer হবে C number option nota bene. The correct passive form of the sentence who can do it? Answer হবে C number option by whom can it be done. The phrase fight shy of means? Answer হবে A number option avoid. The word lunar is related to? Answer হবে C number option moon. Find out the correct sentence. Answer হবে they have gone for a picnic, C number option. Student have free dash to the teachers. Answer হবে B number option access. Which word is correct? Answer হবে D number option proceeds. In fear of dash he escaped elsewhere. Answer হবে C number option been arrested. Choose the correct sentence. Answer হবে A number option he discussed the matter, কারণ ডিসকাসের পরে কোনো প্রিপোজিশন কিংবা অন্য কিছু বসবে না। এখানে সঠিক অপশন হচ্ছে he discussed the matter. The word vital is an? Answer হবে সি নাম্বার অপশন অ্যাডজেক্টিভ, কারণ ভাইটাল দিয়ে কোনো কিছুর গুরুত্বপূর্ণ অবস্থা বোঝাচ্ছে।
He divided the money dash the two children. আমরা জানি দুইজনের ভিতর ভাগ করা বুঝালে বিটুইন বোঝায়, সো অ্যান্সার হবে A number option between. Select the right compound structure of the sentence. সেন্টেন্সটি হলো though he is poor he is honest. Answer হবে C number option he is poor but honest. Husband had read most of the dash of Shakespeare. এই গ্যাপে বসবে works, D number option works. The word omnivorous means, omnivorous মানে যে সকল কিছু খায়, সো অ্যান্সার হবে A number option eating all types of food. Identify the correctly spelled word. Answer হবে বি নাম্বার অপশন নিউমোনিয়া। নিউমোনিয়াতে অবশ্যই পি দিয়ে শুরু হবে, এটা মনে রাখবেন। The two cities in A Tale of Two Cities are, answer হবে London and Paris, B number option. Zero sum game আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সাথে সংশ্লিষ্ট? অ্যান্সার হবে খ নম্বর অপশন বাস্তববাদ। কোন দেশে সমুদ্র বন্দর নেই? অ্যান্সার হবে খ নম্বর অপশন নেপাল। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হবে গ নম্বর অপশন বাবেল মানদেব প্রণালী। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশ ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? অ্যান্সার হবে খ নম্বর অপশন জার্মানি। ব্রিক্স কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? অ্যান্সার হবে ক নম্বর option New Development Bank, সংক্ষেপে এনডিবি। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উত্তর হবে ক নম্বর অপশন সতেরো জানুয়ারি উনিশশো বাহাত্তর। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর হবে ঘ নম্বর অপশন সেরা লিওন। বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্ব সূচক খেতাব? উত্তর হবে ঘ নম্বর অপশন বীর বিক্রম। প্রথম হচ্ছে বীরশ্রেষ্ঠ, দ্বিতীয় বীর উত্তম, তৃতীয় বীর বিক্রম।
বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? উত্তর হবে ঘ নম্বর অপশন মৌলভীবাজার। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? উত্তর হবে ঘ নম্বর অপশন মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? উত্তর হবে খ নম্বর অপশন তৈরি পোশাক। আরব ভূখণ্ডের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উত্তর হবে ক নম্বর অপশন ইরাক। মুদ্রার অবমূল্যায়ন হলে কি ঘটে? উত্তর হবে গ নম্বর অপশন আমদানি কমে যায়। নিচের কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? উত্তর হবে ক নম্বর অপশন কর্কট ক্রান্তি রেখা। পদ্মা ও মেঘনা নদীর মিলনস্থলের নাম কি? উত্তর হবে খ নম্বর অপশন চাঁদপুর। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? উত্তর হবে খ নম্বর অপশন বিদ্যুৎ ও তাপ উৎপাদন। কোন দেশটি ব্রিটিশ উপনিবেশ ছিল না? উত্তর হবে এখানে আমাদের অপশন অনুযায়ী ছিল জিম্বাবুয়ে, মালদ্বীপ, নেপাল, হংকং। এর মধ্যে কোনোটি ব্রিটিশ উপনিবেশ ছিল না, তাই উত্তর হবে কোনোটি নয়। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? উত্তর হবে গ নম্বর অপশন অ্যান্তোনিও গুতেরেস। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ, উত্তর হবে গ নম্বর অপশন একই হয়, অর্থাৎ বৈদ্যুতিক পাখা যেভাবেই ঘুরুক না কেন বিদ্যুৎ খরচ একই হবে। এক মেগাওয়াট সমান কত ওয়াট? উত্তর হবে ক নম্বর option ten to the power six watt. শূন্য, এক, দুই এবং তিন দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে ঘ নম্বর option two one eight seven. One point one six এর সাধারণ ভগ্নাংশ কোনটি? উত্তর হবে ঘ নম্বর অপশন এক সমস্ত চার বাই পঁচিশ। Root over minus eight into root over minus two equal to কত? এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান আসবে হচ্ছে মাইনাস ফোর। নিচের কোনটি zero point zero point four five এর সমান? উত্তর হবে ঘ নম্বর অপশন ফোরটি ফাইভ পার্সেন্ট।
আয়করের হার বিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্টে বৃদ্ধি পায়। এক ব্যক্তির মোট আয় চল্লিশ হাজার টাকা হলে তার আয়কর কত বাড়ে? উত্তর হবে ক নম্বর অপশন দুই হাজার টাকা। হাসান সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছরে তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি কত মুনাফা পাবেন? উত্তর হবে গ নম্বর অপশন তিন হাজার টাকা। অনুপাত কি? উত্তর হবে গ নম্বর অপশন একটি ভগ্নাংশ। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত two is to three is to four হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? উত্তর হবে গ নম্বর অপশন এইটি ডিগ্রি। ক ও খ এর বেতনের অনুপাত সাত is to পাঁচ। ক খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? উত্তর হবে খ নম্বর অপশন এক হাজার টাকা। একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রি করায় বিশ টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? উত্তর হবে গ নম্বর অপশন পাঁচ পার্সেন্ট। বিক্রয় মূল্য দ্বিগুণ হলে মুনাফা তিন গুণ হয়, শতকরা লাভ কত? উত্তর হবে একশো পার্সেন্ট। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? উত্তর হবে গ নম্বর অপশন পাঁচশো চল্লিশ ডিগ্রি। এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? উত্তর হবে ঘ নম্বর অপশন পঞ্চাশ। Half into A plus B whole square plus A minus B whole square equal to কত? উত্তর হবে ক নম্বর option A square plus B square. এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটি সূত্র। A plus B equal to seven, A B equal to ten হলে square plus B square plus three A B এর মান কত? উত্তর হবে গ নম্বর option fifty nine. A minus B by A B plus B minus C by B C plus C minus A by C A এর মান কত? উত্তর হবে ক নম্বর অপশন জিরো। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? উত্তর হবে গ নম্বর option zero degree. A B C ত্রিভুজের এ বি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ই ও F, E B C F চতুর্ভুজটি একটি ঘ নম্বর অপশন হবে ট্রাপিজিয়াম। ছয়জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কতভাবে বিভক্তি করা যায়? উত্তর হবে ক নম্বর অপশন দশ।
একটি তেলপূর্ণ পাত্রের ওজন বত্রিশ কেজি এবং অর্ধেক তেল থাকাকালীন পাত্রের ওজন বিশ কেজি, পাত্রটির ওজন কত? উত্তর হবে ক নম্বর অপশন আট কেজি। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রশ্নের সমাধানে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।